শূন্য চরফ্যাশন উপজেলা নির্বাচন শিরোনামে বেশ কয়েকটি জাতীয় পত্রিকা অনলাইন পোর্টালে নিউজ হয়েছে, যা কপি সংযুক্ত করে দেব আপনাদেরকে। এছাড়া অন্যান্য উপজেলায় ভোট গণনা শেষে ফলাফল তিন চার ঘন্টায় হলেও আমার উপজেলায় সাত আট ঘন্টায় ফলাফল ঘোষণা করা হয়, যা একটি সাজানো ও মন গড়া ফলাফল ঘোষণার নিদর্শন বলে আমি মনে করি। এবং উক্ত নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান সহ পুনঃতফসিল ও পুনর্নির্বাচন চেয়ে জেলা রিটার্নিং অফিসার বরাবর একটি আবেদন করেছি আমি। তাহার এবং তাহার অনুলিপি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে আমি প্রেরণ করেছি। প্রিয় সাংবাদিক ভাই বোন বন্ধুরা, আমার উপজেলায় একশো একত্রিশটি কেন্দ্রের কাস্টিং ভোটের মুড়িতে রাখা ভোটারদের টিপ ও স্বাক্ষর পরীক্ষা নিরীক্ষার জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় নির্বাচন কমিশনের কাছে বিনীতভাবে আবেদন করছি। কারণ ভোট কেন্দ্র নিয়ম ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ নিয়ে সিলমারা, মৃত ব্যক্তির ভোট, জাল ভোট ও ভোট ডাকাতি সহ ব্যাপক অনিয়ম এই নির্বাচনে হয়েছে, যার প্রমাণাদি আমার কাছে রয়েছে, আপনারাও তদন্ত করে দেখতে পারেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘোষণা মতে এবারে এবারের উপজেলা নির্বাচন একটি সুস্থ, নিরপেক্ষ ও দলীয় প্রভাবমুক্ত, দলীয় মনোনয়ন ও দলীয় প্রতীকবিহীন নির্বাচন হওয়ার কথা থাকলেও আমার উপজেলায় এমন প্রহসনের এমন প্রহসন ও দলীয় প্রভাবের নির্বাচনে শুধু আমি ব্যতীত নয়, চরফ্যাশন উপজেলার লাখো লাখো ভোটার ও জনগণও ব্যতীত এবং নীরবে কাঁদছে আমার উপজেলার লক্ষ লক্ষ ভোটারগণ। তাই আমি এই ভোট ডাকাতির সুস্থ তদন্ত সহ পুনর্নির্বাচনের দাবি করছি। এছাড়াও আমি মাননীয় প্রধানমন্ত্রীর সকল দৃশ্যমান উন্নয়নের এবং নৌকা প্রতীকের সর্বোচ্চ প্রচারক ও একজন কণ্ঠশিল্পী ও কণ্ঠযোদ্ধা হিসাবে আমার এই বিচারের দাবিটুকু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি সবিনয়ে পেশ করছি আপনাদের মাধ্যমে।